হ্যালো টিচার্স, অনেকেই হয়তো প্রাইমারি টিচার রিক্রুটমেন্টের যে ইন্টারভিউ তার জন্য প্রস্তুতি নিচ্ছেন। এই প্রস্তুতির সঙ্গে সঙ্গে এই ভিডিওটিও একবার দেখে নিন, কেননা কি কি বিষয়ে নজর রাখতে হবে ইন্টারভিউতে সে নিয়েই আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি এবং কি কি বিষয় থেকে প্রশ্ন আসে, কি ধরনের প্রশ্ন আসে, তো সেই প্রশ্নের উত্তরে আপনি কোন কোন বিষয়গুলিকে যুক্ত করবেন সেই বিষয়ে একটি সমগ্র ধারণা দেওয়ার চেষ্টা করেছি মাত্র। চলুন শুরু করা যাক। প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট ইন্টারভিউতে আমরা ঠিক কী কী বিষয়ের উপর নজর রাখব। প্রথমত ইন্টারভিউয়ের প্রথম দিকেই আমাদের সাধারণত একটি প্রশ্ন এসে থাকে, ইন্ট্রোডিউস ইয়োরসেলফ, নিজের সম্পর্কে কিছু বলুন। তো এখানে সংক্ষেপে আপনি চারটি অংশ বলবেনই। নাম ও যোগ্যতা প্রথমত বলতেই হবে, তারপরে আপনার ট্রেনিং এবং অভিজ্ঞতার বিষয়টি। আপনি যদি কোনো বেসরকারি স্কুলে পড়িয়ে থাকেন, আপনি যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত হয়ে থাকেন, সেই বিষয়টিও উল্লেখ করবেন। আরেকটি বিষয়, আপনার যে জায়গাটাতে বা যে ক্ষেত্রটিতে আপনার স্ট্রং রয়েছে, আপনি স্ট্রং রয়েছেন, যে পার্টটিতে, পড়াশোনার যে অংশটিতে, আর্ট অ্যান্ড কালচারের যদি কোনো অংশ থেকে থাকে তো সেই অংশটিও আপনি বলবেন এবং আপনি এই অংশেই উত্তর দেওয়ার চেষ্টা করবেন কেন আপনি শিক্ষক হতে চান, আপনার এই পেশাটি কেন ভালো লাগে, এই বিষয়টিও একটু ইনক্লুড করে দেবেন। এরপরেই হয়তো আপনাকে চাইল্ড ডেভেলপমেন্ট বা পেডাগগির অংশ থেকে প্রশ্ন করবে। তো ইন্টারভিউ থেকে, সিডিবি থেকে কিন্তু প্রশ্ন আসে, বেশ কয়েকটি প্রশ্নও করতে পারেন পরীক্ষক। তো সেক্ষেত্রে শিশুর বিকাশের নীতির ওপর থেকে প্রশ্ন আসতে পারে, পিয়াজে, ভিগোতস্কি, ব্রুনার, স্কিনার, থর্নডাইক এবং ইনক্লুসিভ এডুকেশন, এই অংশটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অন্তর্ভুক্তিমূলক শিক্ষা, এখান থেকেও কিন্তু প্রশ্ন ধরেন। আরেকটি লার্নিং ডিসেবিলিটি, এডিএইচডি, তো এই বিষয়টিও আপনাকে একটু নজর দিয়ে দেখে যেতে হবে। আরেকটি বিষয় মোটিভেশন, আপনি কিভাবে মোটিভেট করবেন বাচ্চাদের। ক্লাসের ক্ষেত্রে আপনি একটি নিরুৎসাহী বাচ্চাকে কিভাবে উৎসাহী করে তুলবেন, এই ধরনের প্রশ্নও কিন্তু আসে। এবং ক্লাসরুম ম্যানেজমেন্টের ক্ষেত্রে আপনার কি ধরনের দক্ষতা আছে এবং কি চিন্তাভাবনা আপনি পোষণ করেন সেই বিষয়ক যাচাই করবার জন্য আপনাকে কিন্তু সেই রকম একটি প্রশ্ন করতে পারেন পরীক্ষক। ছোট করে উদাহরণ সহ ব্যাখ্যা দেওয়ার জন্য আপনি নিজেকে প্রস্তুত করে রাখবেন। ইনক্লুসিভ এডুকেশনের ক্ষেত্রে কি ধরনের সুবিধা রয়েছে, অসুবিধা কি রয়েছে, সে বিষয়টিও আপনি নজর দিয়ে যাবেন। এবং এই চাইল্ড ডেভেলপমেন্টের যে অংশটি, সেক্ষেত্রে যে শিক্ষা শিক্ষাবিদ যারা রয়েছেন, শিক্ষা চিন্তক যারা রয়েছেন, তাদের বিভিন্ন যে পদ্ধতি বা পরীক্ষা, সেগুলি সম্পর্কেও আপনাকে অবগত থাকতে হবে। তিন নম্বর যে অংশটি, টিচিং লার্নিং প্রসেস অর্থাৎ টিএলপি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় এবং ইন্টারভিউ এই এই যে স্তর বা এই যে ধাপ বা টিএলপি থেকে অনেক প্রশ্ন এসে থাকে। লেসন প্ল্যান, সেখান সেখান থেকে প্রশ্ন আসে, গ্রুপ ওয়ার্কের উপর থেকে প্রশ্ন আসে এবং টিএলএম ব্যবহারের উপর থেকে প্রশ্ন আসে।
শিশুদের ক্ষেত্রে কি কি ধরনের টিএলএম ব্যবহার করা যায়, প্রাক প্রাথমিক স্তরে কি কি টিএলএম ব্যবহার করবেন বর্ণ পরিচয়ের জন্য, এবং ক্লাস ফোরের কোনো একটি পাঠ্য বাংলা বিষয়, সেখানে কোনো একটি প্রকৃতি বিষয়ক যে কবিতা বা ছড়া সেটি পড়ানোর জন্য আপনি কি কি টিএলএম ব্যবহার করতে পারবেন, বা ক্লাস ফোরের ইভিএস এর জন্য আপনি কি কি ধরনের টিএলএম পছন্দ করে থাকেন, এই প্রশ্নগুলি আসে। আগে থেকেই আপনাকে প্রস্তুত হয়ে থাকতে হবে এবং প্রাথমিক স্তরের যে পাঠ্য বইগুলি আছে সে সম্পর্কে আপনাকে একটি সমক্ষ ধারণা তৈরি করে ইন্টারভিউ প্রবেশ করতে হবে। কারণ এখানে এমন প্রশ্ন আসতে পারে যেখানে আপনাকে যাচাই করা হতে পারে যে আপনি এই প্রাথমিক স্তরের যে পাঠ্য বই বা সিলেবাস সে সম্পর্কে আপনি অবগত কিনা। যেমন আপনাকে একটি প্রশ্ন করা হলো যে ক্লাস ওয়ানের ইভিএস ক্লাস কিভাবে আপনি নেবেন, ইভিএস বইটি আপনি কিভাবে পড়াবেন। তো আপনি সাধারণত পাঠ্য যে প্রাথমিক স্তরের যে পাঠ্য বই সে সম্পর্কে আপনার ধারণা নেই, আপনি মন গড়া একটি টপিক নির্বাচন করে উত্তর দিলেন। তো সেক্ষেত্রে কি হলো, ক্লাস ওয়ানে ইভিএস যে পাঠ্য বই সেটিই তো নেই, তো আপনি কিভাবে সেখান থেকে উপ একক বা একক নির্বাচন করে পড়াবেন বা টিএলএম এর ব্যবহার সেখানে বোঝাবেন, সেটা তো সম্ভব নয়। সুতরাং আপনাকে প্রাথমিক স্তরের যে পাঠ্য বইগুলি রয়েছে সেগুলি অত্যন্ত ভালো করে দেখে যেতে হবে। এবং স্লো লার্নার, স্লো লার্নারকে কিভাবে আপনি সাহায্য করবেন। অঙ্কের ক্ষেত্রে আপনি কোনো একটি লেসন পড়িয়ে চলে গেছেন, স্লো লার্নার আরেকটি ধাপে গিয়ে দেখা যাচ্ছে যে সেই অংশটি সে সম্পূর্ণ করতে পারেনি, সেক্ষেত্রে আপনার কি করণীয়, শিক্ষক হিসাবে আপনি কি করবেন একজন স্লো লার্নারের জন্য আপনার যে যে করণীয় বিষয়গুলো সেগুলি আপনাকে আগে থেকেই তৈরি করে উত্তরগুলো তৈরি করে নিয়ে যেতে হবে। চতুর্থ যে অংশ থেকে প্রশ্ন আসে এবং যে প্রশ্নগুলি অত্যন্ত চিন্তা ভাবনা করে উত্তর দিতে হয়, ক্লাসরুম ম্যানেজমেন্ট। কারণ খুব কাছাকাছি উত্তর হয়ে থাকে, কোনো নেগেটিভ উত্তর দেওয়া যাবে না, কোনো নেগেটিভ চিন্তা আপনার মধ্যে কাজ করে সেরকম উত্তরে সেরকম কোনো কথা বা সেরকম কোনো বক্তব্য যাতে না আসে সেদিকে নজর রাখতে হবে। ইন্টারভিউ বোর্ড আপনাকে জানতে চাইবে শ্রেণীকক্ষের শৃঙ্খলা, সময় যে টাইম ম্যানেজমেন্ট, সময় ব্যবস্থাপনা এবং শিক্ষার্থীদের যে আগ্রহ মনোযোগ তা বজায় রাখার জন্য আপনি কি কি পন্থা নেবেন। হঠাৎ করে এখান থেকে একটি প্রশ্ন এরকম চলে আসতে পারে যে একটি বাচ্চা প্রচণ্ড দুষ্টুমি করছে, সেক্ষেত্রে আপনি কি করবেন তাকে? এবং কোনো একটি ক্লাস নিচ্ছেন আপনি, খুব গভীরভাবে সম্পূর্ণ পুরো ক্লাস সে সেখানে আগ্রহ প্রকাশ করছে, কোনো একটি বাচ্চাকে দেখলেন সে সেখানে আগ্রহ দেখাতে পারছে না বা সে জানালার দিকে তাকিয়ে বা বাইরের দিকে তার মনোযোগ চলে গেছে, সেক্ষেত্রে আপনার করণীয় কি, তাকে পাঠে ফেরানোর জন্য কি করবেন? বা এরকম প্রশ্ন আসতে পারে যে টিফিনের পর টিফিনের পর সাধারণত বাচ্চাদের একটু এনার্জি কমতে থাকে, তো সেক্ষেত্রে আপনি আপনার পাঠে ক্লাসরুমে আপনি প্রথমেই কোন বিষয়টির ওপর নজর দেবেন?
এরকম প্রশ্ন আসতে পারে। আরেকটি বিষয় যে আপনি যখন অ্যাক্টিভিটি বেসড কিছু করাবেন, সে তার জন্য আপনি কোন সময়টি নির্দিষ্ট করবেন, টিফিনের আগে করাবেন না টিফিনের পরে করাবেন, বা যদি একটি ক্লাসের মধ্যে কোনো একটি বিষয় বোঝানোর জন্য অ্যাক্টিভিটি বেসড কিছু করেন, তার জন্য কি আপনি বাচ্চাদের আগের দিন অ্যালার্ট করে দেবেন যে আগামীকাল এই বিষয়ে কোনো একটি অ্যাক্টিভিটি করানো হবে তোমাদের, নাকি আপনি হঠাৎ করেই সেই অ্যাক্টিভিটি বেসটা তাদের উপর চাপিয়ে দেবেন? এই ধরনের নানান রকম প্রশ্ন আসতে পারে, যেগুলি উত্তর দেওয়ার জন্য আপনার চিন্তাভাবনা বেশ সদর্থক রাখতে হবে। দেখুন, পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন আসে, একাধিক সমস্যা দেওয়া হবে আর আপনার সমাধান জানতে চাওয়া হবে, আপনি কি পদ্ধতিতে কি পরিকল্পনায় কিভাবে সমাধান করবেন তার উপরে আপনার উত্তর চাওয়া হবে। তো সেই ধরনের প্রশ্ন অনেক এসে থাকে। একজন শিশু বারবার হোমওয়ার্ক করে না, আপনি কি করবেন? একজন শিশু প্রতিদিন স্কুল শুরুর সময় লেট করে আসে, সেক্ষেত্রে আপনার করণীয় কি? একজন শিশু যে ওয়াশরুম ইউজ করে স্কুলের, সেক্ষেত্রে সে কখনোই জল ব্যবহার করে না, সেক্ষেত্রে আপনার কি করণীয়? একজন শিক্ষার্থী খাবার আগে হাত ভালো করে ধোয় না, আপনার কি করণীয়? একজন শিক্ষার্থী প্রায়শই দেখা যায় ক্লাসের মধ্যে সকলের সঙ্গে ঝগড়া করছে, সেক্ষেত্রে আপনার কি করণীয়? কি সমাধান করবেন আপনি? পরিস্থিতিভিত্তিক প্রশ্ন এগুলি, সেক্ষেত্রেও প্রশ্ন আসবে। আপনি দেখলেন যে একটি সময় শিশুদের মধ্যে আর যে পাঠদানের যে আগ্রহ তা আর নেই, কোনোভাবেই নেই। তো সেক্ষেত্রে আপনি জোর করে কি পড়াবেন, নাকি সেক্ষেত্রে আপনি অন্য কোনো অন্য কোনো পদ্ধতি অবলম্বন করবেন, যে পদ্ধতি পরোক্ষভাবে ওই পাঠেরই অংশ? সেই ধরনের একটি পাঠ নির্বাচন করুন, উদাহরণ সহযোগে আপনি উত্তর দিন। ইন্টারভিউতে যাওয়ার জন্য আমরা নতুন পোশাক কিনি, কিন্তু আমি বলবো সাধারণ পোশাক পরুন, যে পোশাকটি পরে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন, আপনার স্বচ্ছন্দ লাগে, আপনি সেই ধরনের পোশাক পরেই যান। নতুন কোনো পোশাক কিনে এনে সেটা পরে যেতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি কমফোর্টেবল ফিল করছেন কোন পোশাকে, সেই পোশাক পরে পরে যান। অতিরিক্ত গয়না, রঙিন কোনো পোশাক একটু অ্যাভয়েড করুন, রঙিন কোনো পোশাক পরে যাবেন না। সোজা হয়ে বসুন, সোজাসুজি চোখে চোখ রেখে উত্তর দিন, এবং যে উত্তর আপনি জানেন না আপনি বলুন এই প্রশ্নের উত্তর আমি দিতে পারছি না, বা এই প্রশ্নের উত্তর আমার জানা নেই। কোনো অসুবিধা নেই, আপনি যে সব প্রশ্নের উত্তর জানবেন এরকমও তো ব্যাপার নয়। কিন্তু যে বিষয়গুলি পরিস্থিতি ভিত্তিক, যে বিষয়গুলি আপনার ক্লাসরুম ম্যানেজমেন্টের, যে বিষয়গুলি আপনার স্টুডেন্টস রিলেটেড পাঠ দানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, সেখান থেকে যে প্রশ্নগুলি আসবে সেগুলি আপনি আপনার মতন করে উত্তর দিন, এড়িয়ে যাবেন না। কারণ ইন্টারভিউ বোর্ডে আপনাকে এটাই যাচাই করা চলবে আপনি কতটা যোগ্য, ক্লাসরুমের ক্ষেত্রে কতটা যোগ্য, স্কুলের পরিমণ্ডলের ক্ষেত্রে কতটা যোগ্য, আপনি আপনার শিক্ষার্থীদের কাছে কতটা গ্রহণযোগ্য হবেন, সেই বিষয়টি আপনার দেখা হবে। তো সেক্ষেত্রে আপনি ঠিক কিভাবে উত্তর দেবেন, আপনার উত্তরের মধ্যে কতটি কতটা পজিটিভিটি আছে এবং আপনি যে প্রাথমিক স্তরের যে পাঠদান ক্রিয়া তাতে কতটা অবগত রয়েছেন, স্কুল, স্কুলের যে কমিটি, মিড ডে মিল এবং ন্যাশনাল এডুকেশন পলিসি সম্পর্কে আপনি অবগত কিনা, যে ধ যে যে সমস্ত শিক্ষা কমিশন রয়েছে তাদের যে ভাবনা চিন্তা সম্পর্কে আপনি অবগত কিনা, আপনি শিক্ষা দানের ক্ষেত্রে এবং শিক্ষা প্রতিষ্ঠানের যে আইন সে সম্পর্কে আপনি অবগত কিনা। অ্যাকচুয়ালি তো এগুলি যাচাই করা চলবে। আপনি কতগুলি জিকে পড়েছেন সেগুলি আপনার টেটে যাচাই হয়েছে, আপনি সাবজেক্টিভ যে সিলেবাস টেটে যাচাই করা হয়েছে, তবুও এখান থেকে প্রশ্ন কিন্তু দু একটা আসতে পারে। তো এগুলি আমাদের নজরে রাখতে হবে। টেট প্রস্তুতিতে আপনাদের অবশ্যই এই ভিডিওটি কাজে লাগবে বলেই আশা করছি এবং কোন কোন বিষয়ের উপর নজর দিতে হবে বলবার চেষ্টা করেছি। অবশ্যই যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব যথাযথ। সুন্দর করে প্রস্তুতি নিন এবং প্রত্যেকটি টপিক থেকে আপনারা প্রশ্ন উত্তরগুলি নোটস করে রাখুন, সেগুলি একবার করে দেখুন এবং ইন্টারভিউয়ে যাওয়ার পরে যাতে আপনি অস্বস্তিতে না পড়েন সেদিকটি নজর রাখবেন। ইন্টারভিউ ঢোকার আগে বিভিন্ন বই নিয়ে পড়া শুরু করবেন না, বিভিন্ন রকম প্রশ্ন আপনার কানে আসবে সেগুলি নিয়ে আপনার ভাববার কোনো দরকার নেই। আপনি প্রস্তুত আছেন, আপনি উত্তর দিতে যাবেন। আপনাকে যাচাই করা হবে আপনি কতটি কতটা শিশুদের যে চাহিদা বোঝেন, শিশুদের আগ্রহ বোঝেন। আপনাকে যাচাই করা হবে শিশুদের মনোযোগ ফেরানোর জন্য আপনি কি করতে পারেন এবং আপনি কতটা তাদের বন্ধু হতে পারেন, সব শেষ কথা। এবং শিশু মনস্তত্ত্বের উপরে আপনার কি ধরনের চিন্তাভাবনা রয়েছে, এই যাচাই প্রশ্নের আপনাকে জানার যে চেষ্টা তাদের, সেই প্রশ্নের সদর্থক উত্তর দিন। অবশ্যই ভালো ফলাফল হবে আশা করব। সকলের সাফল্য কামনা করি। সকলে ভালো করে ইন্টারভিউর প্রস্তুতি নিন, ভালো হোক এই প্রস্তুতি, এই আশাই করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।